এই বোকা মা, এই বোকা মেয়ে, তোমার মেয়েটা যুবতী হয়ে গেছে, এ রাত হলে তোমার মেয়ে মাগরিব পর্যন্ত একটা হিন্দু ছেলের কাছে পড়াশোনা করে, লজ্জা লাগে না বেটা? এই বেটা, যেই হিন্দু তোমার মেয়ের ইজ্জতকে কেড়ে নিতে চাচ্ছে, যেই হিন্দু তোমার মার ইজ্জতকে কেড়ে নিচ্ছে নাদান কোথাকার, তোমার লজ্জা লাগে না? ওই হিন্দুর কাছে কি কিসের ভাবে তুমি পড়াশোনা করাতে পারো মিয়া? আপনারা সবাই সতর্ক থাকবেন নিজ নিজ স্থান থেকে। ওই হিন্দুবাদীর কাছে, কোনো ছেলের কাছে যুবতী মেয়েকে কখনো পড়াশোনা করাতে দিবেন না, একাই পড়াশোনা করাতে দিবেন না। দলবদ্ধভাবে স্কুলে যাচ্ছে সেটা ভিন্নতা বিষয়, এটার পক্ষ আমাদের ওলামায়ে কেরাম না, কিন্তু বাংলাদেশে চলছে চলুক, কিন্তু কোনো হিন্দুবাদীর কাছে আপনার যুবতী মেয়েকে পড়াশোনা করতে দিবেন না। এই মুসলিমদের ভিতরে শিক্ষিত ছেলে নাই? এই মিয়া, এটা মুসলিমদের দেশ, মুসলিমদের ভিতরে কি শিক্ষিত ছেলে নাই? তারা কি ম্যাথ করতে পারে না? তারা কি ইংরেজি পড়তে পারে না? আপনার মেয়েকে কেন ওই হিন্দুবাদী ইহুদিবাদী তাদের কাছে পড়তে দিতে হবে মিয়া? অবশ্যই আজকে আপনাদেরকে বললাম, সবাই সজাগ থাকবেন।